নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কুলের গাছ, আর এটা KG1 ভ্যারাইটির কুলের গাছ। দেখতে পাচ্ছেন যে একবার কুল হয়ে যাওয়ার পর কিন্তু ডালগুলো প্রুনিং করে দেওয়ার পর আবার এরকম ডাল ভরে ফুল এসেছে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আমার ছাদ বাগানে ফলের গাছের আপডেট দিতে চলেছি। এটা হচ্ছে কমলা গাছ বন্ধুরা, এটাতে ফার্স্ট টাইমই ফল এসেছে, কিন্তু অনেকগুলোই ফল এসেছে। আর এটা হচ্ছে কালো জামের গাছ। গাছটা বেশ বড় হয়েছে, ফল ফুল কিন্তু এখনও আসেনি। এই বছর মনে হচ্ছে আসবে না, পরের বছর আসবে। আর বন্ধুরা, এটা ফিলিপাইন আখের গাছ। এই আখ গাছটা তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। গাছটা কিন্তু একদম মৃত অবস্থায় চলে গিয়েছিল, তারপর কিন্তু এখন দেখতে পাচ্ছ খুব সুন্দর রয়েছে গাছগুলো, আর অনেকগুলো শাখা বেরোচ্ছে। বন্ধুরা, এটা দার্জিলিং কমলার গাছ, এটাতেও কিন্তু এই প্রথমবার ফুল এসেছে এবং গাছটার গ্রোথও কিন্তু খুব সুন্দর হয়েছে। অনেক পরিমাণে ফল এসেছিল, কিন্তু প্রথমবার আর গাছও ছোটোর জন্য বেশিরভাগ ফলটাই আমরা ঝরিয়ে দিয়েছি, মাত্র কয়েকটা ফল রেখেছি। আর গাছও নিজে থেকেও কিন্তু অনেকগুলো ঝরিয়ে দিয়েছে। ফলের সাইজগুলো কিন্তু বেশ বড় বড় এখন হয়ে গেছে। এই ভিডিওটা আমি কয়েকদিন আগে করেছি, তখন ফলগুলো এরকম ছিল। বন্ধুরা দেখতে পাচ্ছ পাতার আড়ালে আড়ালে অনেক ফল রয়েছে। বন্ধুরা, এটা জামরুলের গাছ, এটা সাদা জামরুলের গাছ। বন্ধুরা, এটাতেও এই প্রথম বছরই কিন্তু ফুল এসেছে। অনেক ফুল এসেছিল, কিন্তু রোদের তাপের জন্য অনেকগুলো ফুলই শুকনো হয়ে গেছে, আর এই ফুলগুলো রয়েছে। প্রথম বছর এইগুলোতে ফল হলে এটাতেই অনেক খুশি বন্ধুরা। আর এটা হচ্ছে থাই 12 মাসে মিষ্টি আমড়ার গাছ। আমড়া তো হয়ে আছে, আবার মুকুলও এসেছে, আবার ছোট ছোট আমড়া ধরেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এটাও কমলার গাছ, এটাতেও প্রথম বছর। আমার বাগানের যে কমলা গাছগুলো, শুধু একটা মাত্র কমলা গাছই আগের বছর ফল হয়েছিল, বাদবাকিগুলোতে কিন্তু এই ফার্স্ট টাইমই ফল হয়েছে। এখন বাগানে আসতে খুব ভালো লাগে। এখন একদম ছাদ বাগানে ফলের গাছগুলোতে ফলে বেশিরভাগ গাছেই একদম ফলে ভরে আছে, কোনোটাতে ফুলে ভরে আছে। বন্ধুরা, আমি বলবো কিন্তু তোমরা চাইলে তোমাদের ছাদ বাগানেও ফলের গাছ লাগিয়ে রাখতে পারো কয়েকটা। বন্ধুরা, এটা হচ্ছে লাল জামরুলের গাছ, এটাতে কিন্তু এখনও ফল ফুল আসেনি। গাছটার গ্রোথ খুব সুন্দর আছে, অবশ্যই ফল ফুল আসবে, একটু ওয়েট করতে হবে। এটা লিচু গাছ বন্ধুরা, আর এটা আমাদের ছাদ বাগানে টমেটো গাছ। এটা পড়ে হয়েছিল, অনেক টমেটো হয়েছিল।
বন্ধুরা, এটা আমলকির গাছ, এটাতেও কিন্তু সেকেন্ড টাইম প্রচণ্ড ফুল এসেছিল, কিন্তু রোদের তাপের জন্য সব শুকনো হয়ে গেছে। বন্ধুরা, এটা হচ্ছে ভারত সুন্দরী কুলের গাছ, দেখতে পাচ্ছ এটাতে কুল চলে এসেছে, আবার নতুন নতুন অনেক ফুলও হয়েছে, আবার কুলও ধরে গেছে কোনোটাতে কোনোটাতে, দেখতে পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা, এটা কাটিমন আমের গাছ, আম ধরে রয়েছে, আবার দেখুন মুকুল চলে এসেছে, খুব সুন্দর বড় বড় হয়ে গিয়েছে আমগুলো। এই যে এখানে অনেক কিন্তু মুকুল এসেছিল প্রচুর পরিমাণে, আর প্রচুর পরিমাণে গুটিও দাঁড়িয়ে গিয়েছিল, কিন্তু গাছ ছোট থাকার জন্যে সেই জন্য বেশিরভাগ ফলটাকেই কিন্তু আমরা নেওয়ার চেষ্টা করিনি, কারণ গাছটাকে আমাকে আগে ভালোভাবে গ্রোথ যাতে সুন্দর হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ফলের আশা কিন্তু প্রথম অবস্থায় করলে হবে না, সেই জন্য কয়েকটা মাত্র ফল রেখে দিই, বাদবাকিগুলো ঝরিয়ে দিয়েছি। বন্ধুরা, এটা ব্যানানা ম্যাঙ্গোর গাছ, দেখে তো তোমরা অবশ্যই বুঝতে পারছো। এটাতেও কিন্তু প্রথমবারই ফল এসেছে বন্ধুরা। এই যে দেখো, এইটুকু গাছটাতে কতগুলো ফল ধরেছে। এইগুলো সব রাখবো না, আমি জাস্ট ভিডিও করার জন্য রেখেছি। এটাতে আমি দুটো রাখবো, আমি বাদবাকি দুটো ঝরিয়ে দেবো, কারণ না হলে পরে সবগুলোই ঝরে যাবে। আর বন্ধুরা, এটা হচ্ছে মানে এমনি দেশি যে চেরিগুলো হয় সেই চেরি ফলের গাছ। আর এটা হচ্ছে বল সুন্দরীর গাছ, আগেও কুল হয়েছে প্রচুর পরিমাণে দেখিয়েছি, আবার ফল ফুল এসেছে একদম গাছ ভরে। এটা এই কুল গাছটাতে সব থেকে বেশি ফল ফুল এসেছে। আর গাছগুলো কিন্তু খুব সুন্দর গ্রোথ রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম রোগমুক্ত রয়েছে। আর বন্ধুরা, এটাতে কিন্তু ফার্স্ট টাইমই আমাদের ফল ফুল এসেছে, এটা নুরানি ভ্যারাইটি। আর এটা হচ্ছে বন্ধুরা কাশ্মীরি অ্যাপেল কুলের গাছ, এটাতে বেশি মাত্রায় ফুল আসেনি, দু একটা দেখতে পাচ্ছি। আর হচ্ছে এটা কিন্তু ফার্স্ট টাইম। আর এটা হচ্ছে চেরি ফলের গাছ বন্ধুরা, এটা হচ্ছে হাইব্রিড চেরি, এটাতেও কিন্তু ফুল এসেছে। ফুলটা এত সুন্দর স্মেল, খুব সুন্দর স্মেল। আর গাছগুলোর পাতাগুলোও কিন্তু খুব সুন্দর, এতে কিন্তু হালকা হালকা কাঁটাও রয়েছে বন্ধুরা। এই যে দেখুন ফুল এসেছে, একটা মাত্রই ফুল এসেছে কিন্তু।
বন্ধুরা, এটাও একটা কুলের গাছ, আর এটা আমাদের বাড়ির ড্রাগন গাছ আরও রয়েছে। এটাও কমলার গাছ, কিন্তু বন্ধুরা এই গাছটা প্রচুর ঝাঁকড়া হয়েছে, কিন্তু ফল ফুল কিছুই আসেনি। এটা মিষ্টি কামরাঙার গাছ, ফল হয়েছিল তোমাদেরকে দেখিয়েছি, তারপর আবার নতুন পাতা ছেড়েছে গাছ থেকে। এটা কালো পাতি সবেদার গাছ, এটাতেও ফুল এসেছে প্রচুর পরিমাণে। আর গাছটার গ্রোথও কিন্তু কয়েক মাসের মধ্যে খুব সুন্দর হয়েছে, একদম পুরো ঝাঁকড়া হয়ে গিয়েছে। এটা মালটার গাছ, ভিয়েতনামি মালটার গাছ। এটাতে দুটো ফুল এসেছিল, একটা ঝরে পড়ে গেছে আর একটাই রয়েছে মাত্র। এই যে এই সাইডটার দিকে বন্ধুরা দেখতেই পাবে, দাঁড়াও, এই দেখো একটা মাত্র রয়েছে। এটাও মালটার গাছ, এটাতে কিন্তু ফুল এসেছিল দু চারটা মতন, কিন্তু একটাও ফল কিন্তু দাঁড়ায়নি। আর বন্ধুরা এটা হচ্ছে আপেলের গাছ, অনেক ফুল এসেছিল বাট একটা মাত্র আপেল দাঁড়িয়েছে। দেখো বন্ধুরা আপেল হয়েছে, একটা হয়েছে তো কি হয়েছে, এটাতেই আমি অনেক খুশি বন্ধুরা। আমার বাগানে এত কষ্ট করে পরিচর্যা করে যে একটা দুটো ফল হচ্ছে, এটাই অনেক। বন্ধুরা এটাও হচ্ছে কমলার গাছ, এটাতে দুটো ফল ধরেছে দেখতে পাচ্ছ, এটাতে কিন্তু বেশি ফুল আসেনি। বন্ধুরা এটা সবুজ আঙুরের গাছ, দেখতে পাচ্ছ গাছটা কিন্তু এখন মোটামুটি ভালো অবস্থাতেই রয়েছে। এটাতে কিন্তু ফুল আসেনি এখনো, আসবে হয়তো অবশ্যই, কিন্তু একটু দেরি লাগবে বন্ধুরা। এটাও একটা সবেদার গাছ, এটাতেও ফুল এসেছে। এই গাছটার বয়স খুবই কম। আর এটা হচ্ছে কালো আঙুরের গাছ বন্ধুরা, এটাতে তো দেখিয়েছি তোমাদেরকে প্রচুর ফুল এসেছিল। বন্ধুরা এটা হচ্ছে অল টাইম আমের গাছ, এটাতে প্রথমবার দুটো আম ধরেছে, একটা কিন্তু পেকে গিয়েছে। আর বন্ধুরা এটা চায়না মিষ্টি কমলার গাছ, মনে আছে তো নিশ্চয়ই এই গাছটার কথা। এটাতে আগের বছর অনেক ফল ধরেছিল, এবছর কিন্তু দেখতে পাচ্ছ আর সামনের বছরের থেকে আরও অনেক বেশি ফল ধরেছে। এত ফল হয়তো থাকবে না। এই দেখো বন্ধুরা আমটা পেকে গিয়েছে। বন্ধুরা এটা হচ্ছে আমার ছাদ বাগানের পেয়ারার গাছ, এটাতেই ফার্স্ট টাইমে ফুল এসেছে দেখতে পাচ্ছি, অনেকগুলোই ফুল এসেছে মোটামুটি। আর বন্ধুরা এটা সাদা জামের গাছ, এই গাছটার পরিচর্যা নিয়ে ভিডিও আমি আমার চ্যানেলে পোস্ট করেছি, তোমরা চাইলে অবশ্যই দেখে আসতে পারো। গাছ ভরে একদম দেখছো মুকুল এসেছিল। বন্ধুরা এটা সিডলেস লেবুর গাছ, গাছে চুন ব্যবহার করার পর কিন্তু গাছটা খুব সুন্দর হয়ে গেছে বন্ধুরা। এখন আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেবে।